আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা খুব সহজেই kwork marketplace থেকে উইথড্র করতে পারি। তো চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমেই চলে আসবো আমরা kwork এর সেলার ড্যাশবোর্ডে এবং আমরা এখান থেকে ডলার আইকনে ক্লিক করব। দেন আমরা এখান থেকে ক্যাশ ফ্লো থেকে একটু স্ক্রল করব, দেন উইথড্র ফান্ডস এখানে ক্লিক করব। দেন এখান থেকে আমরা সিলেক্ট করব ক্রেডিট কার্ড অথবা ওয়েব Money. আমি ক্রেডিট কার্ড দিচ্ছি, সিলেক্ট করে দিয়ে আমরা উইথড্র বাটনে ক্লিক করে দিব। দেন একটু লোড নেওয়ার পর আমরা এখান থেকে উইথড্রয়াল কনফার্মেশন, দেন আমরা এখান থেকে ওকে বাটনে ক্লিক করব এবং পরবর্তী পেজে আমাদের নিয়ে যাবে রিডাইরেক্ট করে। দেখতে পাচ্ছেন উইথড্র সাকসেসফুলি সাবমিট করা হয়েছে রিকোয়েস্ট, এবং এই রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলে আমাদের এখান থেকে ট্রানজ্যাকশন হয়ে যাবে।